গত দুইটা ভিডিওতে আমরা 2রা আগস্টের প্যাসেজ 2 এবং প্যাসেজ 3 সলভ করছি এবং আজকে হচ্ছে প্যাসেজ 1টা সলভ করব। তো সারপ্রাইজিংলি প্যাসেজ 2 এবং 3 থেকে প্যাসেজ 1টা কঠিন চলে আসছে। I don't know কীভাবে এটা হইলো, যেটা সচরাচর হয় না, বাট টু বি অনেস্ট এটা হচ্ছে আমি যখন সলভ করতেছিলাম আমার প্যাসেজ 2 অ্যান্ড 3 থেকে এইটা একটু বেশি টাফ লাগতেছিল। তো যাই হোক, এই ভিডিওটা দেখার পর এবং গত যে দুইটা ভিডিও ছিল ওগুলো দেখার পর আপনি হচ্ছে এই ভিডিওর কমেন্টে আমাকে জানান যে আপনার কয়টা কারেক্ট হয়েছে টোটাল। অ্যান্ড চলেন, আর গাইস আমিও জানি আপনিও জানেন যে ভিডিওটা আপনার পছন্দ হবে, ভালো লাগবে আপনার আমার পড়ানোর স্টাইলটা। সো একটা লাইক অ্যান্ড কমেন্ট শুরুতেই করে দেন। আর please don't get irritated, okay? I do it out of my passion and that's why I always sound like a content creator rather than a teacher or a businessman. Okay guys, so এটার প্যাসেজটার নাম হচ্ছে Dolls Through the Ages. আর কী কী প্রশ্ন যদি আসছে, মানে কী কী প্রশ্ন আসছে সেটা যদি দেখি, আপনার সিম্পলি নর্মালি যেরকম আসে যে আপনার কিছু গ্যাপ ফিল আসছে, 6টা গ্যাপ ফিল আসছে, আর এরপর হচ্ছে আপনার ট্রু ফলস not given আসছে। বাট প্রবলেমটা হয়েছে কি, মানে আনসারগুলো না একটু কেমন যেন, নর্মালি তো ক্যামব্রিজে এগুলোই আসে, কিন্তু ক্যামব্রিজে যেরকম দেখা যায় আনসারগুলো এতটা হচ্ছে শিওরলি দেওয়া যাইতেছে না কোনো আনসারই, মানে কয়েকটা আনসার আর কি। যাই হোক, সো এটার লিঙ্ক আপনি হচ্ছে ডিসক্রিপশনে পেয়ে যাবেন বা হচ্ছে আপনি কমেন্ট সেকশনে পেয়ে যাবেন, পিন করা আছে, ওইখান থেকে হচ্ছে ডাউনলোড করে আপনারা প্র্যাকটিস করতে পারেন। তো ফার্স্ট যে প্রশ্নটা আছে সেখানে বলতেছে dash was used for the hair, মানে ডলের যে হেয়ার ছিল সেটা বানানোর জন্য কিছু একটা ইউজ করা হয়েছিল। তো এটাকে এখন কোথায় খুঁজবো আমরা? হচ্ছে যে Egypt 2000 BC, bodies made of wood, এরপরে হচ্ছে আপনার ইনফরমেশনটা থাকবে, ঠিক আছে? তো 2000 BC কোথায় আছে? আপনি যদি হচ্ছে সেকেন্ড প্যারাগ্রাফটাতেই চোখ যাবে আপনার, এখানে একটা সংখ্যা দেওয়া আছে যেটা 2000 BC। আর এখানে হচ্ছে আপনি যদি এই লাইনটা পুরোটা পড়েন, dolls constructed of flat pieces of wood painted with various designs and with hair made of clay. So আপনার তো এটাই লাগতো যে আপনার চুল তৈরি করার জন্য কিসের ইউজ করা হইতো। সো আপনি এখানে পাইলেন যে হেয়ারের জন্য ক্লে ব্যবহার করা হইতো। এই প্যাসেজটার আনসার আমি কোথাও খুঁজে পাই নাই, সো আমার কাছে মনে হয় যে আপনারাও এটা আর কোথাও পাবেন না। তো এই ভিডিও একমাত্র আনসার। আর শোনেন, যদি হচ্ছে আপনার কোনো আনসার নিয়ে কনফিউশন থাকে, আপনার যদি ডিফারেন্ট কোনো একটা আনসার মনে হয়, আপনি হচ্ছে আমাকে কমেন্টে জানান, বাট কমেন্ট করার সময় অ্যাটলিস্ট বলেন যে কেন আপনার ওইটা মনে হয়েছে, একটা ওপিনিয়ন বা একটা হচ্ছে আপনার লজিকটা দিয়ে দিন, ঠিক আছে? কারণ আমিও শিওর না, আমি প্রত্যেকটা আনসার আমার যতটুকু মনে হইতেছে আমার নলেজ থেকে আমার আনসারগুলো কারেক্ট হয়েছে, বাট তাও আপনার যদি কোনো কন্ট্রাডিক্টরি আনসার থাকে, ওপিনিয়ন যদি থাকে, অবশ্যই হচ্ছে আমাকে কমেন্টে জানাবেন। তো একের আনসার হচ্ছে ক্লে, দুইয়ের আনসার হচ্ছে ডলস। আচ্ছা, দুই কি লাগবে সেটা আগে দেখি। Ancient Greece and Rome, dolls were given to dash by older girls, মানে যারা হচ্ছে বয়স্ক গার্লস যারা আছে, একটু তুলনামূলক বয়স্ক যারা আছে, তারা ডলসগুলোকে দিত টু সামওয়ান। সো কাকে দিত? তো পরবর্তী প্যারাগ্রাফে আপনি হচ্ছে গ্রিস অ্যান্ড রোমের কথা পাবেন।
Girls from ancient Greece and Rome offered their wooden dolls to goddess after they were too grown up to play with dolls. So যখন তারা একটু বেশি বড় হয়ে যাইতো তখন তাদের যেই ডলস ছিল সেগুলো কাকে হচ্ছে অফার করতো? গডেস বা দেবীদেরকে হচ্ছে অফার করতো। তো আপনার এখানে দুইয়ের অ্যান্সার হবে হচ্ছে goddess. Realistic dolls had separate clothes and dash that যেটা could be put in different position. তো ক্লথস থাকতো সেপারেট, আলাদা ক্লথস থাকতো এবং আরেকটা কিছু থাকতো যেটা ডিফারেন্ট পজিশনে রাখা যাইতো। সো দেখি এমন কি আছে। আচ্ছা, life like as possible, life like বা হচ্ছে আপনার এখানে কি রিয়েলিস্টিক বলতে পারেন আপনি এটাকে। Life like as possible, the idea lead to the creation of dolls with movable limbs and removable garments. Garments means এখানে হচ্ছে আপনার ক্লথকে মিন করতেছে। সো ক্লথস যেগুলো রিমুভেবল ছিল বা সেপারেট করা যেত, আর মুভেবল লিম, লিম মানে হচ্ছে আপনার অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, এগুলোকে মিন করে, ঠিক আছে? তো এগুলোকে মুভেবল বলতেছে, বা আপনি কি বলতে পারেন যে যেটা মুভেবল একটা জিনিসকে যখন আপনি মুভেবল বলেন তার মানে কি যে ওই জিনিসটাকে আপনি ডিফারেন্ট পজিশনে রাখতে পারবেন, ঠিক না? তো মুভেবল মানে হচ্ছে আপনার এটাকে মিন করতেছে। আর কোন জিনিসটা মুভেবল ছিল সেটা হচ্ছে আপনার লিম্বস। সো তিনের আনসার হবে লিম্বস। 4 নাম্বার, 1700 থেকে 1800 শতকের মানে এই সময়টাতে dolls made of dash became more common. এইখানেই হচ্ছে আসলে প্যাচটা লাগছে। সচরাচর কি দেখা যায় যে আমাদের যেই গ্যাপ ফিলিংগুলো আছে সেগুলোর বিশেষ করে প্যাসেজ ওয়ানে যখন আসে তখন সেটা হচ্ছে আপনার সিকোয়েন্স মেনটেন করে, তাই না? বাট এখানে এসেই এলোমেলোটা লাগছে, উল্টাপাল্টা করে ফেলছে। আচ্ছা, ভিডিওটা সামনে বাড়ানোর আগে আমার ক্র্যাশ কোর্স সম্পর্কে আপনাদের একটু অবগত করে দিই। এখানে হচ্ছে টোটাল 45 ক্লাসেস থাকবে, যেটা নতুন ব্যাচ হচ্ছে 13 তারিখ থেকে স্টার্ট হইতেছে। রেগুলার আপনাকে এইচডব্লিউ দেওয়া হবে, এইচডব্লিউ আদায় করা হবে, প্রতিদিন ক্লাস হবে। আপনি একটা প্রপার গাইডলাইনের মধ্যে থাকবেন আনটিল আপনার এক্সাম, মানে ক্লাস শেষের পরেও আপনার যে কোনো সাজেশন, যে কোনো প্রবলেমের জন্যে আমি সবসময় সেখানে থাকবো। আর লিমিটেড সিটের একটা ব্যাচ অ্যাডমিশন ওপেন আছে, আপনারা হচ্ছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া আছে, ডিসক্রিপশন চেক করে নিতে পারেন। ওকে, সো কোন ধরনের ডল আরও বেশি পপুলার হয়ে গেছে? Dolls made of dash, মানে কোন একটা কিছু দ্বারা তৈরি ডল বিকেম মোর পপুলার। কত সময়টা কোনটা মেনশন করা আছে? 1700 থেকে 1800 শতকের মধ্যে। তো এখন এইটার আনসারটা হচ্ছে, দেখেন একটু জাম্প করছে, 1800 শতকের কথা। এই যে লাইনটা আছে না, এই লাইনটা, এটা বেসিক্যালি এই প্যারাগ্রাফের সাথে না, এটা এই প্যারাগ্রাফের সাথে, ঠিক আছে? আগে আপনাদেরকে বলে দিতেছি। তো 1800 শতকের কথা হচ্ছে এখানে আছে, আর তারপরে আবার হচ্ছে 1700 শতকের 1800 শতকের কথা এখানে আছে। তো আপনার হচ্ছে এই যে লাইক এই আনসারগুলো যেগুলো, ঠিক আছে, এইটার আনসার মানে 6 নাম্বার বা এই পার্টটুকুর আনসার হচ্ছে আপনার এইটুকুতে, আর আপনার 4 এবং হচ্ছে 5-এর আনসার হচ্ছে এইটুকুতে। এখন যারা এক্সাম দিছে ওদের তো মাথায় এরকমই থাকবে যে আনসারগুলো তো সিকোয়েন্সিয়ালি আসবে, তো ওরা যখন এটাকে খুঁজে পাবে না তখন হয়তো এটাতে যে আনসার খুঁজে পাবে 4 আর 5-এর আনসার করবে, কিন্তু এরপরে তো হচ্ছে ওরা এখানে চলে যাবে, তাই না? এখানে আবার হচ্ছে আপনার 1840 কথাটা আছে বা 18 শতকের কথা আছে, এই জায়গাতে যেয়ে আসলে প্রবলেমটা হইতো, ওরা আর হচ্ছে তো ব্যাক তো করার কথা না, কারণ আমরা জানি যে সিকোয়েন্সিয়ালি সামনে যাই। এই জন্যই বললাম যে একটু কেমন জানি আসছে। যাই হোক, তো dolls made of dash became more common. তো এই যে এখানে দেখেন আপনার যে in addition to wooden dolls wax dolls grew in popularity, grew in popularity in এত এত। সো এই সময়টাতে আপনার ওয়্যাক্স ডল যেগুলো ছিল, ওয়্যাক্স মানে কি আপনার মোম, মোমের যে পুতুলগুলো ছিল সেগুলো আরও বেশি পপুলার হয়ে গেছিলো। সো আপনার এখানে হবে ওয়্যাক্স ডলস বা dolls made of wax. Moulds made of dash, mould মানে হচ্ছে আপনার ছাঁচ। সো যে ছাঁচটা ছিল সেটা কিসের তৈরি ছিল? এখন এই আনসারটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, আপনারা বলেন যে আপনাদের কাছে কি মনে হয়। Wax doll makers would model a doll's head in wax or clay and then cover it with plaster to create a mold. So এখানে বলতেছে যে প্লাস্টার দিয়ে কভার করা হয়েছিল একটা ছাঁচ তৈরি করতে। তাহলে আমারও এটা মনে হয় যে মোল্ডস মেড অফ প্লাস্টার। আমার কাছে পাঁচের আনসারটা প্লাস্টারই মনে হয়, আপনার যদি অন্য কোনোটা মনে হয় আপনি আমাকে জানাতে পারেন, ঠিক আছে? তো তারপর হচ্ছে আপনার 6 নম্বর যে প্রশ্নটা আছে এখানে বলতেছে 18 শতকে কিছু একটা হবে বা ওই সময়টাতে new manufacturing process developed, new group of mixtures known as dash, recipes for this mixtures kept secret. So এই যে মিশ্রণগুলো ছিল সেগুলো রেসিপিকে সিক্রেট রাখা হতো। পাশাপাশি হচ্ছে একটা নতুন ধরনের মিক্সচার তৈরি হয়েছিল যেটার নাম ছিল কিছু একটা। সো চলেন দেখি ওই নতুন ধরনের যে মিশ্রণটা ছিল সেটার নাম আসলে কি ছিল। তো এই প্যারাগ্রাফে আছে, ঠিক আছে? আপনার হচ্ছে 18 শতকের কথাটা লাইনটা হচ্ছে এইখানে ছিল বেসিক্যালি, ওটা উপরে চলে গেছে যে হচ্ছে পিডিএফটা বানাইছে। আমি হচ্ছে কয়েকটা জায়গায় ক্রস চেক করে দেখলাম যে লাইনটা আসলে আপনার এখানে হওয়ার কথা। An alternative to wood was developed in 1880s, মানে ওই সময়টাতে 18 শতকে একটা অল্টারনেটিভ তৈরি হয়েছিল বা একটা অল্টারনেটিভ ডেভেলপ করা হয়েছিল। Composition is a collective term of mixture. Composition is a collective term of mixtures of pounded wood or paper that were used to make doll heads and bodies.
তো এইটাকে দেখেন, কম্পোজিশন বলতো is a collective term, এটা হচ্ছে একটা নাম, কিসের নাম? ফর মিক্সচার্স, যেগুলো দিয়ে হচ্ছে আপনার এই উডেন ডলগুলোকে বানানো হতো, ঠিক আছে? আর আমাদের এটি লাগতো, নামটা লাগতো, new group of mixtures known as composition, ঠিক আছে? I hope এটার আনসার কম্পোজিশনই হবে। এর ছাড়া আরেকটা অল্টারনেটিভ যে আনসারটা হইতে পারে সেটা হচ্ছে আপনার এই যে এইখানে একটা নাম আছে, বাট এটা হচ্ছে একটা type of composition, was the one of the most popular mixtures, মানে এটা হচ্ছে একটা টাইপের কম্পোজিশন বলতেছে, নিউ গ্রুপ অফ মিক্সচার্স। আর এখানে হচ্ছে একাধিক মিক্সচার্সের কথা বলছিল, যেটা হচ্ছে আবার এখানে একাধিকভাবে বলা আছে, ঠিক আছে? সো আমার কাছে এটার আনসারটা কম্পোজিশন হবে, বাট এটার আনসার এই যে এটাও হইতে পারে, একটা ফ্রেঞ্চ নেম I guess, এটাও হইতে পারে, বাট আমার কাছে কম্পোজিশনটাই এখানে বেটার আনসার মনে হইতেছে। আর এই যে আপনার যে হচ্ছে সিক্রেটের কথাটা এটার কোথায় আছে, এটা হচ্ছে যে একটু সামনেই আছে। এই লাইনটা যখন শেষ হয়েছে তারপরে হচ্ছে যে manufacturers closely guarded the recipes of their mixture, sometimes using strange ingredients like ash or eggshell. So এই যে অনেক কড়াকড়িভাবে গার্ড দিত বা সিক্রেটলি রাখতো আর কি। তো এই জন্যে আমার কাছে কম্পোজিশনটাই আনসার মনে হয়েছে। তো যাই হোক, আমরা পরবর্তী কোশ্চেনগুলোতে যাই। Bisque dolls appeared less realistic than dolls made of china. তো চায়নাতে যে ডলগুলো তৈরি করা হয়েছিল তার থেকে বিস্ক যে ডলগুলো ছিল সেগুলো কম রিয়েলিস্টিক ছিল। তো চলেন যেহেতু খুঁজে দেখি আসলে কি কম রিয়েলিস্টিক ছিল কিনা। এখন এটাকে আপনি কোথায় পাবেন? বিস্ক ডল এই যে এখানে আছে, ঠিক আছে? বিস্ক ডল, এই যে বিস্ক ডল এখানে আছে। তো আপনি এখন চায়না টাইপ কথাবার্তা খোঁজেন। Generically to refer both China and bisque doll, China is glazed whereas bisque is unglazed. তারপর China hence prepare, আচ্ছা দেখেন bisque which is কি লিখছে porcelain fired twice with color added to it after the first firing. মানে দুইবার হচ্ছে এখানে তাপ দেওয়া হইতো বা গরম দেওয়া হইতো, কিছু একটা করা হইতো, আর দ্বিতীয়বারও হচ্ছে কি নতুন করে কালার অ্যাড করা হইতো। Looked more like skin than china did. তো এই বিস্কগুলো স্কিন যেটা আছে, ঠিক আছে, দ্বিতীয়বার কালার অ্যাড করার কারণে স্কিনের মতো, চামড়ার মতো দেখতে বেশি লাগতো যতটা হচ্ছে চায়নার লাগতো, ঠিক আছে? Looked more like skin than china did. So China থেকে আপনার বিস্কগুলা বেশি রিয়েলিস্টিক ছিল, বাট এখানে বলছে কি কম রিয়েলিস্টিক, তাহলে আমরা এটাকে আনসার করবো false. French dolls tended to cost more than German bisque dolls. French যেই ডলগুলো আছে সেগুলো জার্মান বিস্ক ডল থেকে বেশি দামি ছিল।
আচ্ছা, the Bebe, the first made in 1850s, different procedure until then most French dolls prepare adults. French এখানে এই যে ফ্রান্স ডল নিয়ে কথাবার্তা এখানে আছে, সো থাকলে আপনার আনসার এই প্যারাগ্রাফে আছে। আচ্ছা, এই যে দেখেন, এখানে আবার জার্মান বিস্কের কথা বলা আছে, লাইনটা ভালো করে পড়ি। Although the French dolls were unrivalled in their artistry, মানে এদের ইয়েতে অতুলনীয় ছিল, মানে কি বলবো, এদের এটা এত সুন্দর করে বানানো হয়েছিল, এইটার সাথে আর কারো আর্টিস্টিকলি কোনো হচ্ছে তুলনা ছিল না। German bisque dolls became quite popular because they were not as expensive. কি বলতেছে, এতটা দামি ছিল না জার্মান বিস্ক, এতটা দামি ছিল না। কার সাথে তুলনা করছে? ফ্রান্স বিস্কের সাথে বা ফ্রান্স ডলের সাথে তুলনা করছে। সো ফ্রান্স ডলের সাথে তুলনা করে জার্মান ডলকে এতটা দামি না হওয়ার কথা বলতেছিল। তাহলে এই যেখানে যে বলছে ফ্রান্স ডলগুলো বেশি কস্ট করতো, বেশি দামি ছিল জার্মান ডল থেকে, তাহলে আনসারটা কী হবে? True. The first rag dolls were made in 1850s. 1850-এর দশকে প্রথম র্যাগ ডলটা বানানো হয়েছিল। চলেন দেখি যে প্রথম র্যাগ ডল এই সময় বানানো হয়েছিল কিনা। তো এই যে র্যাগ ডল এখানে আছে, were made from cloth of the children. The term rag doll refer to generically to dolls made of any fabric. Cloth doll refer to subject of rag dolls made of linen or cotton. Cloth dolls refer to a subject of rag doll made of linen or cotton. Commercially produced rag dolls were first introduced in এত তাই তো দেখেন এখানে বলা হয়েছে যে কমার্শিয়ালি প্রডিউসড র্যাগডল, যে র্যাগডলগুলো কমার্শিয়ালি প্রডিউস করা হয়েছিল সেগুলো ইন্ট্রোডিউসড হয়েছে প্রথমবার 1850-এ। এখন একটা জিনিস বুঝেন, আপনি হয়তো বা এটা দেখে যে ফার্স্ট ইন্ট্রোডিউসড এটা দেখে হয়তো বা আপনি এটার আনসার ধুমধাম ট্রু করতে চলে যাবেন, কিন্তু ব্যাপারটা হয়েছে প্রশ্নে আপনাকে বলছে প্রথম র্যাগডল 1850-এর দশকে বানানো হয়েছিল, আর ওইখানে বলছে প্রথম কমার্শিয়ালি বানানো হয়েছিল এত দশকে। দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, বুঝেন। যখন প্রথমবার কিছু বানানো হয় তখন একজন মানুষ সেটাকে ইনভেন্ট করে, শুরুতেই কিন্তু সেটা কমার্শিয়ালি বানানো শুরু করে না। কমার্শিয়ালি কখন হয়? যখন একজন মানুষের কোনো একটা জিনিস পপুলার হয়ে যায় তখন সেটা কমার্শিয়ালি বানানো হয়। কমার্শিয়ালি এত শতকে বানানো শুরু হয়েছে সেটা বলা আছে, বাট প্রথমবার ইন্ডিভিজুয়ালি কখন বানানো হয়েছিল ওইটার মেনশন নাই। এখন সেটা কি 1850-এর দশকেই নাকি তার আগে সেটা আমরা জানি না, সেটা বলা নেই। সো এটাকে আমরা দিব হচ্ছে not given. 10 নম্বর বলতেছে only dolls made of cotton or linen are classified as cloth dolls. So যেই ডলগুলো শুধুমাত্র কটন এবং হচ্ছে লিনেন দিয়ে তৈরি সেগুলোকেই শুধু ক্লথ ডল বলা হয়। আচ্ছা, এই যে একটু আগে ছিল যে cloth doll, cloth doll refers to a subset of rag dolls made of linen and cotton. So rag doll ছিল হচ্ছে এমন ডল যেগুলোকে যে কোনো কিছু দিয়েই বানানো ছিল, আর ক্লথ ডল হচ্ছে একটা সাবসেট ছিল ওই র্যাগ ডলগুলোর যেগুলো শুধুমাত্র লেনিন এবং কটনের তৈরি ছিল। তাহলে আমরা এটাকে কি করতে পারি? আনসার 10-এর আনসার হচ্ছে ট্রু, যে ক্লথ ডল শুধুমাত্র লেনিন এবং হচ্ছে ক্লথ কটনের তৈরি ছিল। জাস্ট এই দুইটা জিনিস দ্বারা তৈরি এটাকেই, ডলগুলোকেই ক্লথ ডল বলা হতো। 11 নাম্বার বলা আছে হচ্ছে আপনার dolls made of celluloid tended to lose their colour. So যেই ডলগুলো সেলুলয়েড দিয়ে তৈরি ছিল সেগুলো তাদের কালার, রং লুজ করে ফেলতো, ঠিক আছে? এখন এই যে সেলুলয়েড, এটাকে দিয়ে আমরা খুঁজি, দেখি এটা কোথায় আছে। Okay, dolls made from variety of material, leather, rubber. তো celluloid was developed in the state, যে সেলুলয়েড এখানে আছে, সো এর সামনে থেকে পড়ি, New Jersey in the late 1860s and was used to manufacture dolls. তো German, French, American, Japanese factories churned out cheaply produced celluloid dolls in mass quantities. So cheaply হচ্ছে celluloid doll produce করতো। However, celluloid fell out of favor, মানে এটা হচ্ছে মানুষজন ইউজ করে ছেড়ে দিছে, of its extreme flammability. আচ্ছা, ফ্লেমাবিলিটি এর মানে I think ফ্লেমেবিলিটি মানে হচ্ছে খুব তাড়াতাড়ি যেই জিনিসটাতে আগুন ধরে যায়, ফ্লেম, ঠিক আছে? ফ্লেম থেকে flammability. And propensity to fade in bright light. কি বলতেছে? And propensity to fade in bright light. তো এখানে বলতেছে যে অতিরিক্ত লাইটে সেটা কি হয়ে যাবে? ফেড হয়ে যাবে। অতিরিক্ত লাইটে সেটা ফেড হয়ে যাওয়ার কথা বলা আছে, হালকা হয়ে যাওয়ার কথা বলা আছে, তাই না? ফেড মানে কি? হালকা হয়ে যাওয়া, চলে যাওয়া। তাহলে এটাকে হচ্ছে আমরা কি আনসার করতে পারি? আমরা একটা ট্রুই আনসার করি। I think এটা ট্রুই হবে। যদি আপনার অন্য কোনোটা মনে হয় আপনি অবশ্যই বলতে পারেন আমাকে। তারপর composition dolls lasted longer than the plastic dolls that were made in the 1940s. তো প্লাস্টিক ডল যেগুলোকে বানানো, মানে যেগুলো ছিল, তার থেকে কম্পোজিশন ডলগুলো বেশি লঙ্গার লাস্ট করতো, টিকে থাকতো। আচ্ছা, in plastic R plastic dolls manufacture in the dolls resembled composition. এই যে দেখেন, they resembled composition dolls but they were much durable. Fine, জিনিসটা আবার পড়ি। After World War I, doll makers experimented with plastic. Hard plastic dolls were manufactured in the এত they resembled composition doll. তারা দেখতে কম্পোজিশন ডলের মতোই ছিল, কিন্তু তারা কি আরও বেশি ডিউরেবল ছিল। তাহলে এখানে কাদের ডিউরেবল বলতেছে? প্লাস্টিক ডলদেরকে ডিউরেবল বলতেছে। আর এখানে কাদেরকে ডিউরেবল বলতেছে? কম্পোজিশন ডলকে হচ্ছে লাস্টেড লঙ্গার বা বেশি ডিউরেবল বলতেছিল। তাহলে এটার আনসার কি হবে? ফলস।
ওকে, তারপর doll collectors refer a doll to be dressed in its original clothing. Doll collector যারা আছে তারা এটা পছন্দ করে, মানে এরকম ডল পছন্দ করে যারা হচ্ছে অরিজিনাল ক্লদিং, মানে অরিজিনালি হচ্ছে যেই ধরনের জামা কাপড় দিয়ে বানানো, জামা কাপড় দিয়ে না, যেই ধরনের জামা পরানো ছিল ওই ধরনের জামা পরানো ডল ওরা হচ্ছে পছন্দ করে। আচ্ছা, তো দেখি এই টাইপের কিছু আছে কিনা জামা টাইপ কথাবার্তা। Using painting of the hair, although most dolls are now mass manufactured using these modern materials, many modern doll makers are still using the traditional materials of the past to make collectible dolls, মানে যে ডলগুলোকে কালেক্ট করার জন্য। তো এখন দেখেন এখানে ডল কালেক্টরদের কিছু বলা নেই, ফাইন, ঠিক আছে। মানে আবার বলা আছে যে কালেক্টেবল ডল বানানোর জন্য আপনার হচ্ছে পাস্টের যে ম্যাটেরিয়ালগুলো ছিল সেগুলো ব্যবহার করা হয়, কিন্তু এখানে না কোথাও ওই যে যারা কালেক্টর তারা যে হচ্ছে ওই অরিজিনাল ড্রেসটা প্রেফার করে এই টাইপের কিছুই নাই। যেহেতু নাই তাহলে মানে আমরা এটাকে not given answer করতে পারি। তো যদি হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং কেমন লাগছে কমেন্ট করে যাবেন, এবং অবশ্যই আপনার যদি কোনো ডিফারেন্ট ওপিনিয়ন থাকে কোনো প্রশ্ন নিয়ে আপনি অবশ্যই আমাকে জানাতে পারেন। আর এটা হচ্ছে আমার ক্র্যাশ কোর্স, অ্যাডমিশন ওপেন আছে, লিমিটেড সিট ফিল আপ হয়ে যাওয়ার আগে অ্যাডমিশন নিয়ে ফেলেন। আসসালামু আলাইকুম।